পাহাড়িদের মায়া কান্নায় আপনারা বিভ্রান্ত হবেন না। আজকে যারা রোহিঙ্গাতে আছে, আজকে থেকে তিনশো বছর বা ছয়শো বছর পরে যদি তারা বাংলাদেশি হতে চায় আর বলবে যে আমরা রোহিঙ্গা, তাহলে কি আপনারা মানবেন? অবশ্যই মানবেন না। তো বাংলাদেশের নাগরিক যারা আছে সকল প্রতি আমার একটাই আবেদন, এই পাহাড়িদের প্রতি আরও শক্ত অবস্থান যেতে হবে। তাদের যে দাবিদা, তারা দাবি করে তারা আদিবাসী হতে চায়, তারা কিন্তু আদিবাসী না, তারা হলো উপজাতি যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছিল, যাদের আগমন দুইশো বছর, কারো আগমন তিনশো বছর, কেউ ছয়শো বছর, কেউ আবার একশো এক হাজার বছর আগেও বাংলাদেশে আসছে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে তাদের মায়া কান্নায় আমরা যেন বিভ্রান্ত না হই। এবং তাদের অনেকগুলি সন্ত্রাসী সংগঠন আছে, তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের লক্ষ্যে তারা কিন্তু চায় না সেনাবাহিনী পাহাড়ি অঞ্চলে থাকুক, তারা চায় আলাদা একটা রাষ্ট্র গঠন করতে, যেমনটা আমরা গণমাধ্যমে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে দেখতে পারছি জুমলেন নামক। আমি আপনাদেরকে স্ক্রিনে এই মানচিত্রের ছবিটা দেখতে পারবেন। তাদের যে ভয়াবহ ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারা আদিবাসী হতে চায়, এরা এটা তাদের এক ধরনের গভীর ষড়যন্ত্র। তারা চাচ্ছে না বাংলাদেশকে বাংলাদেশের মানচিত্রে থাকতে, তারা চায় আলাদা হতে। যদি তারা আলাদা হতে হতে চায় তাহলে আলাদা হতে গেলে তাদেরকে আদিবাসীর খেতাব লাগবে। আদিবাসী ছাড়া তারা আলাদা হতে পারবে না। আদিবাসী মানে যারা নাকি এই দেশে আদিকাল থেকে বাস করে তারা হলো আদিবাসী, ঠিক আছে? যেহেতু তারা বাংলাদেশে আশ্রিত, সেই অর্থে আমরা কোনোভাবেই তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারি না। আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এই উপজাতিরা একটা সময় গলার কাটা, যেমন বর্তমানে আমাদের গলা কাটা হচ্ছে, এই রোহিঙ্গারাও কিন্তু আজকে থেকে এক হাজার বছর পরে বা তিনশো বছর পরে তারা কিন্তু আমাদের গলার কাটা হবে। আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আমরা যেন ফিলিস্তিনের মতো না হতে যাই, আমরা যেন বাংলাদেশ একটা মানচিত্র, এই বাংলাদেশের ভিতরে যারা আছে সবাই বাংলাদেশি, এর বাইরে যারা আছে তারা বিনদেশি, বিনদেশিদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হোক, এটাই আমার আমার কথা।